জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে জেলায় মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে মুর্শিদাবাদের আবু তাহের খানের সমর্থনে, অন্যদিকে জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর সাহেবের সমর্থনে সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয় প্রাঙ্গণে বিরাট জনসভায় বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের শুরুতেই কেন্দ্রকে কড়া আক্রমণ করলেন মমতা। দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে দেশের বেকারত্ব সবকিছু নিয়ে জুমলাবাজি সরকার বলে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তিনি বলেন, কেন্দ্রে বিজেপি গভর্নমেন্ট চলে গেলেই বাংলা নিজের প্রাপ্য টাকা ছিনিয়ে আনবে। বলতেই রীতিমতো হাততালির জোয়ার ভেসে ওঠে গোটা এলাকা থেকে। এদিন প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর সমর্থনে। তাদেরকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক উন্নয়নমুখী প্রকল্পের কথা তুলে ধরেন। বিশেষ করে আদিবাসীদের শিক্ষার উন্নতিকল্পে কি কি প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, তাও তুলে ধরেন তিনি। সেই সঙ্গে বিড়ি শ্রমিকদের পাশে থাকার বার্তা দেন তিনি। এবারে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে গত দুবারের মতনই সবচেয়ে বেশি ভোটে লিড দিয়ে খলিলুর রহমানকে আবারও দিল্লিতে পাঠানোর জন্য মানুষের কাছে করজোড়ে আবেদন করেন তৃণমূল সুপ্রিমো।
আপনি কি খাবেন, আপনি কখন ঘুম থেকে উঠবেন, আপনি কি শাড়ি পরবেন, আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন, না আপনি বার্লি খাবেন, না আপনি সাবু খাবেন, না আপনি কি খাবেন, আপনি কোন ধর্মে চলবেন, আপনার ছেলে মেয়েদের আপনার নিয়মে বিয়ে হবে না, ও আপনার ধর্মীয় কাজ হবে না, আপনারা ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারবেন না, কারো কোনো আইডেন্টিটি থাকবে না, দলিতদের আইডেন্টিটি সংকট থাকবে, আদিবাসীদের আইডেন্টিটি সংকট থাকবে, সংখ্যালঘুদের থাকবে, হিন্দুদেরও থাকবে। হিন্দু মানে নানা ভাষা নানা মত, কেউ দুর্গা পুজো করে, কেউ কালী পুজো করে, কেউ শিব পুজো করে, তো কেউ মা চণ্ডীর পুজো করে, কেউ রক্ষাকালী করে, তো কেউ চামুন্ডা কালী করে, কেউ ছিন্নমস্তা করে, তো কেউ সিদ্ধেশ্বরী করে, কেউ সর্বমঙ্গলা করে, তো কেউ ভবতারিণী করে, কেউ মা লক্ষ্মী করে, তো কেউ বিষ্ণু মাতা করে, কেউ শেরওয়ালি করে, কেউ জগদ্ধাত্রী করে, কেউ গণপতি করে, কেউ মহাকাল শিবের পুজো করে। সংখ্যালঘুরা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে। খ্রিস্টানরা মে গড ব্লেস you বলেন, পাঞ্জাবিরা বলে বলে শনিহাল সত শ্রীকাল। আমরা বলি ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে।
আমার আদিবাসী ভাই বোনেরা জয় জোহার বলেন, তাদের মাঝির থান আছে, তাদের জাহের থান আছে, এক একটা ধর্মের এক এক রকম তাদের সম্পদ, ধর্মীয় সম্পদ সব চলে যাবে দেশ থেকে। দেখেছেন একদিনে 157 47 জন এমপিকে লোকসভা রাজ্যসভা থেকে সরিয়ে দিয়ে সাসপেন্ড করে 39টা বিল পাস করেছে। আমি অনেকদিন আগে থেকেই বলছিলাম ইউনিফর্ম সিভিল কোড আছে, দেখেছেন খাঁচার থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। আবার কি হলো? আমি কিন্তু স্ট্যাম্পিড হওয়ার দায়িত্ব নেব না, তাতে আমার মিটিং ছোট করতে হলে আমি মিটিং ছোট করে দেবো।
একটু ঢুকতে হবে, আসছে না।
আমি আপনাদের সকলকে বলবো, খলিলুর সাহেব তাহের আমাদের এমপিরা জানপ্রাণ লড়াই করেছে পার্লামেন্টে এবং আগামী দিনেও যাতে বাংলার হয়ে আওয়াজ তুলতে পারে, বিজেপি হাটাও দেশ বাঁচাও, সেই জন্যেই জোড়া ফুল চিহ্নে খলিলুরকে ভোট দেবেন, মুর্শিদাবাদে আবু তাহেরকে দেবেন, ওদিকে আমাদের বহরমপুরে ইউসুফ পাঠানকে দেবেন, আর দক্ষিণ মালদায় প্রসূন মুখার্জি চিরকাল কাজ করে গেছে প্রশাসনে, তাকে দেবেন। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। আর দক্ষিণ মালদায় শাহনাজ আছে, ভাই শাহনাজ, ওকে দেবেন। এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। একটি ছেলে বিদেশে পড়াশুনো করে, যদি অন্য লোকেরা বিদেশে পড়াশুনো করে এসে ভোটে দাঁড়াতে পারে, তাহলে আপনাদের ঘরের ছেলে বিদেশে পড়ে এসে কেন ভোটে দাঁড়াতে পারবে না? তাই সে সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে এসছে আজকে জনসেবার জন্য। তাই আপনাদের সকলকে বলবো, তাকে আপনারা নিশ্চয়ই সমর্থন করবেন। শুনে রাখুন, লক্ষ্মী।